খুবই অল্প সময়ের মধ্যে দারুণ স্বাদের হেলদি কিছু টিফিন খেতে ইচ্ছে করলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আলু সিদ্ধ করা ঝামেলা ছাড়াই কাঁচা আলু আর মাত্র হাফ কাপ টক দই দিয়ে বানিয়ে নেওয়া যায় দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া মুখরোচক রেসিপিটি। যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে বাচ্চা কিংবা বড়দের টিফিনেও দিয়ে দিতে পারবেন। বাচ্চারা তো খুব মজার সাথে খাবে আর তার সাথে ওদের পেটও ভরবে। তাহলে আসুন ঝটপটে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে একটা জায়গার মধ্যে একটা বড় সাইজের আলু আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আলুর টুকরো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে দিয়ে দেব 3 চামচ টক দই। এবার আলু আর টক দই মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করার সময় কিন্তু কোনো জল ব্যবহার করব না, জল ছাড়াই পেস্ট করে নেব। আলু যে টক দইয়ের সাথে খুব মিহিভাবে পেস্ট হবে তা কিন্তু নয়, হালকা একটু দানা দানা থাকবে, তাতে কোনো অসুবিধে নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সুজি। চামচের সাহায্যে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য, যাতে সুজি একটু ফুলে যায়। 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়ে সুজির মিক্সচার আবারও একবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর সুজিও দেখুন আগের থেকে কিন্তু ফুলে গেছে। এই পর্যায়ে এবার একে একে এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গ্রেট করে রাখা গাজর, খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা, 3/4 teaspoon chilli flakes. Chilli ফ্লেক্সের জায়গায় আপনারা এখানে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। চামচের সাহায্যে সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব। সবজির সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ সাদা তেল। তেল দেওয়ার পর আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে জায়গাটা ধরে আমি সাইডে রেখে দেব। চলে যাব পরের স্টেপে। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 1.5 গ্লাস জল। একটা কিচেন স্ট্যান্ড বসিয়ে তার উপরে রেখে দেবো একটা ছিদ্রযুক্ত থালা। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে থালার উপরে কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে ব্রাশের সাহায্যে থালার উপরে ভালো করে মাখিয়ে নেব। এদিকে সুজির যে মিক্সচারটা রেডি করে রেখেছি এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন ইনো। একটা 10 টাকা দামের প্যাকেটের গোটা ইনোটাই কিন্তু আমি এখানে ব্যবহার করিনি, অর্ধেকটা ব্যবহার করেছি। ঠিক ইনোর ওপর আমি দিয়ে দিলাম 1 চামচ জল। এতে সুজির মিক্সারটা বেশ ফুলে যাবে আর জল খাবারটা তৈরি হওয়ার পর একদম সফট আর ফ্লাফি তৈরি হবে। ইনোর জায়গায় আপনারা এখানে বেকিং সোডা বা খাবার সোডাও ব্যবহার করতে পারেন। বেকিং সোডা বা খাবার সোডা অ্যাড করলে 3/4 টিস্পুন অ্যাড করবেন। এবার সুজির এই মিক্সার থেকে অল্প অল্প করে হাতের সাহায্যে তুলে নিয়ে বড়ার শেপে থালার ওপরে আমি দিয়ে দেব। বড়ার সাইজে দেওয়ার সময় একটু ফাঁকা রেখে রেখে দেবেন, একদম যেন গায়ে গায়ে না লেগে যায়, কারণ এগুলো ভাপে তৈরি হওয়ার সময় অনেকটা ফুলে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে চাপা দিয়ে 15 থেকে 20 মিনিট ধরে স্টিমে এইভাবে হতে দেব। 20 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। সুজি দিয়ে বানিয়ে নেওয়া জলখাবারগুলো কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সরাসির সাহায্যে আস্তে করে থালাটা তুলে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে একটা একটা করে তুলে নিয়ে অন্য একটা প্লেটের ওপরে রেখে দেব। এইভাবে বানিয়ে আপনারা গরম গরম টমেটো সসের সাথেও পরিবেশন করতে পারেন। একদম নরম সফট স্পঞ্জি তৈরি হয়েছে। এইভাবে টমেটো সসের সাথে পরিবেশন করলে কিন্তু খেতে দারুণ লাগে। আমি স্বাদের মাত্রাটা বাড়ানোর জন্য একটু মাঞ্চুরিয়ান টাইপের গ্রেভি বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ সাদা তেল। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল মাঝারি গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ ইঞ্চি গ্রেট করে রাখা আদা। আদা এখানে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। একটা কুচনো কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে নেড়ে চেড়ে 15 থেকে 20 সেকেন্ডের মতন ভেজে নিয়ে দিয়ে দেব 3 রকমের ক্যাপসিকাম। আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি তো সেই কারণে 3 রকমের ক্যাপসিকাম এখানে ব্যবহার করেছি। আপনারা যদি পেঁয়াজ আর রসুন দিয়ে বানান তাহলে 3 রকমের ক্যাপসিকাম দেওয়ার কোনো দরকার নেই, শুধুমাত্র পেঁয়াজ আর সবুজ ক্যাপসিকাম দিলেই কিন্তু হবে। নেড়ে চেড়ে সবজি 1 মিনিট ধরে ভেজে নেব। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে করে দিয়ে নেড়ে চেড়ে সবজি ভেজে নেব। ক্যাপসিকাম হালকা ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একই রকমভাবে কেটে নেওয়া কয়েক টুকরো বাঁধাকপি। বাঁধাকপি নেড়ে চেড়ে ক্যাপসিকামের সাথে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব 3 থেকে 4 চামচ নিরামিষ টমেটো সস, 1 থেকে 1.5 চামচ সয়া সস। হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব কর্নফ্লাওয়ার গোলা জল।
3/4 কাপ জলের মধ্যে উঁচু উঁচু করে 1 টিস্পুন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। মোট আমি এখানে 1 কাপ জল ব্যবহার করেছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে 2 মিনিট ধরে কুক করে নেব। দিয়ে দিলাম হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি 3/4 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে ঝাল হবে না, রঙটা ভালো আসবে। থাকলে দেবেন, না হলে স্কিপ করবেন। 1 চামচ ভিনিগার। ক্যাপসিকাম ভাজার সময় আমি লবণ অ্যাড করেছিলাম, লবণ দিয়ে ভেজেছিলাম। আর জল অ্যাড করার পর আমি আবারও দিয়ে দিচ্ছি আর একটু সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার সময় একটু বুঝে দেবেন, প্রত্যেকটা সসে কিন্তু লবণ থাকে। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সুজি আর সবজি দিয়ে বানিয়ে রাখা সুজির জলখাবার। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট ধরে কুক করে নেব। জলখাবারটা কিন্তু একটু মাখা মাখা হবে, আমি মাখা মাখাই রেখেছি। আপনাদের যদি মনে হয় গ্রেভিটা আরেকটু হলে ভালো হয়, তাহলে জলের পরিমাণটা 1 কাপের জায়গায় 2 কাপ অ্যাড করবেন। আর হালকা হাতে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেবেন, কারণ এই সময় সুজির বড়াগুলো কিন্তু বেশ নরম থাকে। 1 থেকে 1.5 মিনিট ধরে একটু ফুটিয়ে নিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একদম মাখা মাখা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা অন্য জায়গার মধ্যে আমি তুলে নিয়েছি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। দারুণ কিন্তু খেতে হয়, তার সাথে হেলদি একটা রেসিপি। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই খেতে খুব ভালো লাগবে। তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।